আজি কি তোমার মধুর মুরতি হেরিনু শারদ প্রভাতে হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অনল সোফাতে পারে না বহিতে নদী জলধার মাঠে মাঠে ধান ধরে না কোয়ার ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কনক সভাতে মাঝখানে তুমি দাঁড়ায়ে জননী শরৎকালের প্রভাতে জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে নতুন নেই হবে নবান্ন তোমার ভবনে ভবনে অবসর আর নাহিকো তোমার আটি আঁটি ধান চলে ভারে ভারে গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে জননী তোমার আহ্বান লিপি পাঠাইয়ে দিয়েছ ভুবনে তুলি মেঘোভার আকাশ তোমার করেছে সুনীল বরণী শিশির ছিটাইয়ে করেছ শীতল তোমার শ্যামল ধরণী স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে আসে দলে দলে তব দারু তলে দিশি দিশি হতে তরণী আকাশ করেছ সুনীল অমূল স্নিগ্ধ শীতল ধরণী বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জোড়ায়ে কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায়ে দিকে দিকে মাতা কত আয়োজন হাসি ভরা মুখ তব পরিজন ভান্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে ছুটেছে সমীর আঁচল তাহার নবীন জীবন উড়াই আয় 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 আছো যে যে থাই আই তোরা সব ছুটিয়া ভান্ডার দ্বার খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া ওপার হইতে আই খেয়া দিয়ে ও পাড়া হইতে আই মায়ে ঝিয়ে কে কাঁদে ক্ষুধাই জননী সুধাই আই তোরা সব জুটিয়া ভান্ডার দ্বার খুলেছে জননী অন্ন মাল্য গন্ধে ভরিছে অবনী জলহারামেঘ আঁচলে খচিত শুভ্র যেন সে নবনী পড়েছে কিরিট কনক কিরণে মধুর মহিমা হরিতে হরিনে কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়ায়ছে মোর জননী আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী